কল্যাণী বাজি কারখানায় বিস্ফোরণ কাণ্ডে সরকার, পুলিশ ও পুরসভাকে দায়ী করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গতই গত শুক্রবার দুপুরে কল্যাণী পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের রথতলা টালিখোলা এলাকায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। আগুনে ঝলসে মৃত্যু হয় চারজন মহিলা শ্রমিকের। গুরুতর জখম অবস্থায় আরও একজনকে উদ্ধার করে কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছেন। মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পরিষ্কার করলে
উপস্থিত ছিলেন কল্যাণী, হরিণঘাটা, চাকদা তথা গাইঘাটার বিজেপি বিধায়ক যথাক্রমে অম্বিকা রায়, অসীম সরকার, বঙ্কিম ঘোষ ও সুব্রত ঠাকুর। এদিন ঘটনাস্থল পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ঘটনার জন্য দায়ী সরকার, পুলিশ ও পুরসভা।
হ্যাঁ,
আটজনের মৃত্যু হয়েছে ফের বাজি বিস্ফোরণ কাণ্ডে।
এই জন্য রাজ্য সরকার, পুলিশ এবং মিউনিসিপ্যালিটি দায়ী।
নামাও, নিচে নিচে নামাও,
প্রথম কথা, এগরার খাদিকুলের ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ, পরিকল্পনা এসব কথা বলেছিলেন। তারপরে এরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক, এটাকে বাজি বলবো না, এটা এনআইএ হওয়া উচিত। এটা কেন হয়েছে? ঠিক নৈহাটির ক্ষেত্রে যেমন আগের সিপি বলেছিল যে গুলি চলেনি, ওখানকার এমপি এমএলএ বললেন গুলি চলেছে। এক্ষেত্রেও রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি বলছে যে এখানে লাইসেন্স ছিল, ট্রেড লাইসেন্স ছিল না, আর এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলছে ট্রেড লাইসেন্স ছিল, ট্রেড লাইসেন্স যে কেউ চাইলে আমরা দিয়ে দিই,
বিস্ফোরণের কাণ্ডে জাতীয় তদন্তকারী সংস্থার তদন্তের দাবি জানান শুভেন্দু। তার বক্তব্য, ভেজাল মদ খেয়ে মরলেও দু লক্ষ টাকা, আবার বিস্ফোরণে মরলেও দু লক্ষ টাকা ক্ষতিপূরণ।
যে কেউ চাইলে আমরা দিয়ে দিই। এইরকম একটা জায়গায় যেখানে কত মানে ডেন্সিটিটা দেখুন, একটা থিকলি পপুলেটেড জোন, চারিদিকে পাকা বাড়ি, এ তো ক্যাজুয়ালিটি কম হয়েছে, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো, তবুও চারটে প্রাণ গেছে, আরো একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ভয়ঙ্কর অবস্থা। এবং কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি, পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী।
নিচে কর না লোগোটা, নিচে তো মাথা।
এবং আমাদের স্থানীয় বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায় বিষয়টা দেখছেন।
এই টাইম নামা না।
পুলিশ যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে, নিশ্চিতভাবে নিরপেক্ষ এজেন্সির হাতে যাতে তদন্ত যায় তার জন্য উদ্যোগ আমরা নেব, দরকার হলে লিগ্যাল ব্যাটেলে করব।
এই ঘটনা
ঘনবসতিপূর্ণ এলাকায় এ ধরনের বেআইনি বাজি কারখানায় চারজনের মৃত্যু হয়েছে, একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তিনি মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, আপনার সরকার, পুলিশ, তৃণমূলের পরিচালিত পুরসভা অবহেলা এবং অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনতার পরিচয়ের জন্য মৃত্যু হয়েছে।
শব্দ দূষণ, বেআইনি বাজি, যা সংবাদ মাধ্যমে আসার পরে সংবাদ মাধ্যম খুঁজে বের করলো, প্রশাসন তারপর তৎপর হলো।
সেটা খোঁজার দায়িত্ব কার? খুঁজে দায়িত্বটা কার? দায়িত্বটা হচ্ছে সরকারের। এর জন্যই ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার কত রকম নামে, কত রকমের নামে, কত রকমের নিরাপত্তা বাহিনী তৈরি করার গাল গল্প গত আমরা শুনে এসেছি কার্যত চোদ্দ বছর ধরে। কত রকমের যে গ্রামের সব খবর তাড়াতাড়ি আনার জন্য ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, পাড়ায় পাড়ায় কি হচ্ছে খোঁজ খবর রাখার জন্য, তার পরিণতিটা কি, রেজাল্টটা কি? এ তো ননস্টপ। এগরার খাদিকুল থেকে মাঝখানে আমডাঙ্গা, বজবজ, ননস্টপ ননস্টপ হচ্ছে, ননস্টপ সাধারণ মানুষ মারা যাচ্ছে এবং তার বিনিময়ে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছে। আজকে বিজেপি মৃত পরিবারগুলোকে দু লক্ষ এক হাজার টাকা দিয়ে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবে যে জীবনের দাম, একটা ভেজাল মদ খেয়ে মরলেও আপনি দু লাখ দেন, আর এইভাবে আপনার সরকারের, আপনার পুলিশের, আপনার দলের পরিচালিত পুরসভার অবহেলা এবং কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে, যেখানে আপনার অন্তত পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল, সেটা না করে আপনি দু লক্ষ টাকার চেক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজকে দু লক্ষ এক হাজার টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব রাজ্যের বিরোধী দল যেটা পারে আপনি সরকারে থেকে সেটা পারেন না।
সেখানে মৃতের পরিবার পিছু পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়ে পুলিশ ও পুরসভার চেয়ারম্যান শাস্তি না দিয়ে মুখ্যমন্ত্রী দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছেন। তিনি বিস্ফোরণ কাণ্ডে এনআইএর তদন্তের দাবি জানান। এদিন মৃতের পরিবারের হাতে দু লক্ষ এক হাজার টাকা করে তুলে দেন শুভেন্দু অধিকারী। এছাড়া গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন উজ্জ্বলা ভূঁইয়ার পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেওয়া হয় বিজেপির তরফে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.